দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এই শাকের রেসিপিটি থাকে তাহলে দুপুরবেলা খাওয়াটা পুরো জমে যায়। গ্রাম বাংলার আনাচে কানাচে, পুকুর পাড়ে কিংবা জমিধারে একেবারে অবলীলায় জন্মায় এই হেলেঞ্চা শাক। অনেকে হয়তো এই শাককে আঞ্চলিক ভাষায় নানা রকম নামেই চিনে থাকেন, আর বাজারেও খুব সহজেই এই শাক পাওয়া যায়। আমি আজকে করে দেখাবো এই হিঞ্চে শাকের একদম সহজ আর একটা ইউনিক রেসিপি। রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, খেতে ভীষণ ভালো হয়। হিঞ্চে শাক তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের হিঞ্চে শাকের রেসিপি বানানোর জন্য আমি এখানে এক আঁটি শাক নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী শাকের পরিমাণ সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এই রেসিপিটি বানানোর জন্য শাক কুচোনো বা কাটার কোনো প্রয়োজনই পড়বে না, তাই প্রথমে ভালো করে আমাদের শাকটা বেছে নিতে হবে। আর এই রেসিপিটি বানানোর জন্য আমাদের এই যে শাকের মোটা ডাঁটা আছে, ডাঁটাটাও আমাদের এই রেসিপিটিতে ব্যবহার করব। তাই কোনো রকম ঝামেলা ছাড়াই এই রকম প্রথমেই আমাদের শাকটাকে ভালো করে সুন্দর করে বেছে নিতে হবে। তারপরে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে শাকটা দশ পনেরো মিনিটের মতন ভিজিয়ে রেখে দেবেন, তাতে শাকের সমস্ত রকম ময়লা দূর হয়ে যাবে। আমিও শাকটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল পাল্টে পাল্টে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে এটাকে জল ঝরতে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা এই শাক কী নামে চেনেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন শাকটা বেশ সুন্দর করে জল ঝরানো হয়ে গেছে। এবারে এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর এই হিঞ্চে শাকের রেসিপি বানানোর জন্য আমাদের এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে সামান্য একটুখানি তেল দিলাম, যাতে আমাদের এই ফোড়নটা ভাজা যায়। একদম অল্প তেলেই এই রান্নাটা হয়। এবারে ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কায়। ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন ওই কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমরা পেঁয়াজটার কাঁচা গন্ধ যাওয়া অবধি আমরা ভেজে নেব। খুব বেশি ভাজা দরকার নেই, জাস্ট হালকা একটু কালার চেঞ্জ আসা পর্যন্ত ভেজে নেব।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে দেখুন পেঁয়াজটা ঠিক এইভাবেই হয়ে এলে এবারে দিয়ে দেবো ধুয়ে একেবারে জল ঝরিয়ে নেওয়া হিঞ্চে শাক। হিঞ্চে শাকটা বেশ লম্বা ছিল, তাই আমি মাঝখান দিয়ে দু টুকরো করে নেব, যাতে আমাদের একটু নাড়াচাড়া করতে সুবিধা হয়। আর আপনারা চাইলে গোটাও দিয়ে দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। দেখুন দু টুকরো জাস্ট করে নিয়েছি। এবারে কড়াইতে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে আর আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে আমি স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছিলাম, তাতে আমাদের এই শাকটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে দেখুন উল্টে পাল্টে শাকটাকে আমাদের ভেজে নিতে হবে। এই শাক দেওয়ার পরে কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম হাইতে করে রান্নাটা করে নিতে হবে। জাস্ট শাকের গায়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের এই রান্নাটা করে নিতে হবে। উল্টে পাল্টে শাকটাকে একদমই শুকনো করে নিতে হবে। আপনাদের শাকের মধ্যে যদি জল থাকে তাহলে সেই জলটা একেবারেই শুকিয়ে নেবেন। এই রেসিপিটি বানানোর জন্য এই শাকে একেবারেই জল থাকলে ভালো লাগবে না। দেখুন শাকটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর ফিরে এলাম। তার জন্য আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে এই ঠান্ডা হয়ে যাওয়া শাকগুলো আমি দিয়ে দিলাম। শাক তো আমরা ভাজা, চচ্চড়ি অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছি, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন। এবারে দিয়ে দেবো এক মুঠো ভাজা চিনে বাদাম। যারা ডায়েট করছেন তারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। এবারে মিক্সির ঢাকা দিয়ে আমি এটাকে ফাইন পেস্ট বানিয়ে নেব, একেবারেই জল ছাড়া। দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে এই শাকটা শিলনোড়াতে বেটে নিতে পারেন, তাতে এই শাকের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি অবশ্য মিক্সার গ্রাইন্ডার জারে একদমই ফাইন পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয়। এই রকম হিঞ্চে শাকের ভর্তা আপনারা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে প্রথম পাতে পরিবেশন করতে পারেন। বন্ধুরা, এইভাবে হিঞ্চে শাকের ভর্তা বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এর স্বাদ তো মুখে লেগেই থাকবে।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আমাদের প্রত্যেকের বাড়িতে খুদে সদস্যরা থাকে, তারা কিন্তু শাক খেতে চায় না। এইভাবে যদি শাকের ভর্তা বানিয়ে দেন তারাও কিন্তু চেটে পুটে খাবে। হ্যাঁ বন্ধুরা, বাটার পরে কিন্তু আপনারা কাঁচা সর্ষের তেল দিয়ে আর একটু মেখে নিতে পারেন, তাতে এই শাকের ফ্লেভারটা অনেকটা ভালো হয়। তবে আমি এখানে ডায়েটের জন্য বানাচ্ছি, তাই এখানে কাঁচা সর্ষের তেল আর ব্যবহার করিনি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এই হেলেঞ্চা শাকের ভর্তাটা কালারটা কিন্তু পুরোই সবুজ এসেছিল। যেহেতু আমরা হলুদ ব্যবহার করিনি তাই সবুজই এসেছিল, কিন্তু ক্যামেরার জন্য অনেকটাই কালার চেঞ্জ দেখাচ্ছে, তার জন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে। আর বন্ধুরা, আপনারা যদি এই রকমভাবে ভর্তা বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকে এই হেলেঞ্চা শাকের ভর্তা। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।